আসসালামু আলাইকুম, BDHRM এর নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আলোচনা করছি ATS friendly resume নিয়ে এবং এর পূর্বে এ সিরিজের আমাদের দুটো ভিডিও আছে। First video ATS friendly resume কি এবং বর্তমান জব মার্কেটে আপনার যদি ATS friendly resume না থাকে তাহলে আপনার উপর কি প্রভাব পড়বে এবং এগুলো থেকে সমাধানের উপায় কি। অ্যান্ড সেকেন্ড ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম ATS friendly resume তৈরি করার কিছু টিপস নিয়ে এবং বর্তমান জব মার্কেটের জন্য বেস্ট রেজুমির ফরম্যাটটি কি সেটি নিয়ে। ভিডিও দুটো লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা যদি পূর্বের ভিডিও দুটো দেখে না থাকেন তাহলে আমি রিকমেন্ড করব আগে পূর্বের ভিডিও দুটো দেখুন, দেন আজকের ভিডিওটি দেখুন। ওকে, আমরা ধরে নিচ্ছি আপনারা পূর্বের ভিডিও দুটো দেখেছেন এবং আপনাকে আপনার রেজুমি লেখা আপনার নাম দিয়ে শুরু করতে হবে। আপনি যখন আপনার নামটি লিখবেন তখন অবশ্যই বোল্ড করে দেবেন এবং ফন্ট সাইজটা একটু বড় রাখবেন। নামের নেক্সট লাইনে আপনি আপনার প্রেজেন্ট অ্যাড্রেসটি দিয়ে দেবেন। এর পরের লাইনে আপনি আপনার মোবাইল নাম্বার এবং আপনার একটি ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন। আপনার মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেসটি অবশ্যই ডাবল চেক করে নেবেন এটি ঠিক আছে কিনা, কারণ এক্ষেত্রে কোনো ভুল থাকলে ডেফিনেটলি আপনি ইন্টারভিউ কল পাবেন না। আপনি যখন আপনার ইমেল অ্যাড্রেসটি লিখবেন তখন আপনার ইমেল অ্যাড্রেসটি অবশ্যই যাতে প্রফেশনাল হয় সে বিষয়ে খেয়াল রাখবেন এবং এর পরের লাইনে আপনি আপনার লিঙ্কডইন প্রোফাইলটি দিয়ে দেবেন। আপনার যদি কোনো লিঙ্কডইন প্রোফাইল না থাকে তাহলে এখনই আপনি আপনার লিঙ্কডইন প্রোফাইল খুলে ফেলুন। আপনি কিভাবে লিঙ্কডইন প্রোফাইল খুলবেন, আপনার লিঙ্কডইন প্রোফাইলকে কিভাবে সাজাবেন, এ নিয়ে ভিডিওর লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। যদি এটি অপশনাল, বাট আপনার যদি কোনো ওয়েবসাইট থেকে থাকে তাহলে দিয়ে দেবেন, আর যদি আপনার কোনো ওয়েবসাইট থেকে না থাকে তাহলে জাস্ট ইগনোর ইট, এটি নিয়ে মাথা ব্যথা করার কোনো প্রয়োজন নেই। আপনারা দেখুন আমরা মোবাইল নাম্বারের আগে একটি সিম্বল দিয়েছি, দেন ইমেল অ্যাড্রেসের আগে আমরা সিম্বল দিয়েছি। আপনি চাইলে এভাবে দিতে পারেন, বাট বেটার রেজাল্ট পেতে আপনি মোবাইল নাম্বার এটি টাইপ করে লিখুন এবং ইমেল অ্যাড্রেস এটি টাইপ করে লিখুন, কারণ এখনও কিছু কিছু ATS এর কিছু লিমিটেশন আছে, তারা সিম্বলগুলো ঠিকঠাক পড়তে পারে না। সো বেটার আপনি টেক্সটে লিখুন, ATS এর লিমিটেশনগুলো যখন ওভারকাম হয়ে যাবে দেন আপনি এভাবে লিখতে পারেন। আপনি যদি বাংলাদেশ বা ইন্ডিয়াতে জবের জন্য অ্যাপ্লাই করেন তাহলে আপনি আপনার নাম এবং অ্যাড্রেসের ডান সাইডে আপনার একটি পাসপোর্ট সাইজের ছবি দেবেন। ছবিটার ব্যাকগ্রাউন্ড খুব ডিপ কালার দেবেন না, অনেকে ব্লু কালার দিয়ে দেন, deep blue, please don't do that. Just simple white ব্যাকগ্রাউন্ডের একটি পাসপোর্ট সাইজের ছবি দেবেন এবং আপনার যদি একটু ডিফারেন্ট করার ইচ্ছে হয় আপনি চাইলে অফ হোয়াইট করতে পারেন, but no other colour please. আর যদি আপনি ওয়েস্টার্ন কোনো কান্ট্রিতে অ্যাপ্লাই করেন, এই বাংলাদেশ ইন্ডিয়ার বাইরে, ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া এসব দেশে অ্যাপ্লাই করেন, দেন ডেফিনেটলি আপনার কোনো ছবি থাকবে না। I repeat again, আপনি যদি বাংলাদেশের বাইরে ইউরোপ, অস্ট্রেলিয়া, আমেরিকা, কানাডা এসব দেশে জবের জন্য অ্যাপ্লাই করেন বা কোনো এসব দেশে রিমোট জবের জন্য অ্যাপ্লাই করেন, আপনার রেজুমিতে কোনো ছবি দেবেন না। এরপর আমরা ক্যারিয়ার সামারি দিয়েছি। আপনি একটু কনফিউজড হয়ে যাচ্ছেন যদি পূর্বের ভিডিওটি দেখে থাকেন যে প্রথমে আমরা বলেছিলাম ক্যারিয়ার অবজেক্টিভ দেবার কথা, তারপর আমরা বলেছিলাম ক্যারিয়ার সামারি দেবার কথা। চলুন আমরা একটু বিস্তারিত আলোচনা করি। আপনার জব এক্সপিরিয়েন্স যদি 2 বছরের কম হয় বা আপনি যদি ফ্রেশার হন, তাহলে আপনি শুধুমাত্র ক্যারিয়ার অবজেক্টিভ দেবেন। এক্ষেত্রে ক্যারিয়ার সামারি দেবার কোনো প্রয়োজন নেই। আর আপনার জব এক্সপিরিয়েন্স যদি 2 বছরের বেশি হয়, তাহলে আপনি ক্যারিয়ার সামারি দেবেন। এক্ষেত্রে ক্যারিয়ার অবজেক্টিভ দেবার কোনো প্রয়োজন নেই। আমাদের কিছু কিছু ভিউয়ার আছে যিনি একটু কনফিউজড হয়ে যেতে পারেন যে তার হয়তো বা আজকে জব এক্সপিরিয়েন্স পুরোপুরি 2 বছর, অ্যান্ড আমরা 2 বছরের কম হলে কি করতে হবে সেটি বলেছি, দেন 2 বছরের বেশি হলে কি করতে হবে সেটি বলেছি, বাট এক্স্যাক্ট 2 বছর হলে আপনাকে কি করতে হবে সেটি বলি নাই। ভাই থামুন, আপনার যদি আজকে এক্স্যাক্ট 2 বছর হয়ে থাকে, দেন আপনি আজকে রিজুমি লিখবেন না, আগামীকালকে লিখুন। আপনার জব এক্সপিরিয়েন্স যদি 2 বছরের কম হয়ে থাকে, তাহলে আপনাকে আপনার রেজুমিতে ক্যারিয়ার অবজেক্টিভ লিখতে হবে। আপনি কিভাবে ক্যারিয়ার অবজেক্টিভ লিখবেন এ নিয়ে আমাদের চ্যানেলে সেপারেট ভিডিও আছে, ভিডিও লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, দেখে নেবেন প্লিজ। অ্যান্ড আপনার জব এক্সপিরিয়েন্স যদি 2 বছরের বেশি হয়ে থাকে, তাহলে আপনি ক্যারিয়ার সামারি দেবেন। ক্যারিয়ার সামারি লেখার সময় আপনি শুরুতে আপনার একটি স্কিল দিয়ে শুরু করবেন। আপনি দেখুন আমরা কি বলেছি, result driven marketing professional. So এভাবে কোনো একটি আই ক্যাচিং ওয়ার্ড দিয়ে আপনি শুরু করবেন যেটাতে রিক্রুটার আপনার প্রতি আকৃষ্ট হবে। এরপর আপনি টোটাল ইয়ার্স অফ এক্সপিরিয়েন্সটিকে দিয়ে দেবেন। এরপর আপনি কোন ফিল্ডে কাজ করছেন সেটি দিয়ে দেবেন। This is first sentence. Second সেন্টেন্সে আপনি আপনার স্কিলসগুলোকে দিয়ে দেবেন। কিছু স্কিলস এখানে দেবেন এবং কিছু স্কিলস আপনি আপনার এই কি স্কিলসে দেবেন। খেয়াল রাখবেন যাতে কোনো রিপিট না হয়। আপনি কিভাবে এই ক্যারিয়ার সামারি এবং ক্যারিয়ার স্কিলকে অ্যাডজাস্ট করবেন এ নিয়ে কিছু ট্রিক্স আছে, আমরা নেক্সট কোনো ভিডিওতে সেগুলো নিয়ে আলোচনা করব। এতক্ষণে আপনি নিশ্চয়ই বুঝে গিয়েছেন ক্যারিয়ার সামারি দেওয়ার পর আপনাকে আপনার কি স্কিলসগুলো দিতে হবে এবং এরপর আপনাকে আপনার প্রফেশনাল এক্সপিরিয়েন্সগুলো দিতে হবে। আপনি যখন আপনার প্রফেশনাল এক্সপিরিয়েন্স লিখবেন তখন আপনার কারেন্ট জবটি সবার প্রথমে দেবেন, এরপর আপনি ক্রমান্বয়ে পূর্বের জবগুলো দিতে থাকবেন। আপনি যদি বর্তমানে জবলেস হয়ে থাকেন তাহলে আপনি লাস্ট যে জবটি করেছেন সেটি সবার প্রথমে দেবেন, এরপর তার পূর্বের জবগুলো দেবেন। আপনি যখন কোনো একটি পার্টিকুলার জবের ইন ডিটেলস লিখবেন তখন আপনি শুরু করবেন আপনার পজিশন দিয়ে। শুরুতে আপনি আপনার পজিশন দেবেন, এরপর হাইফেন দিয়ে আপনি কোন ডিপার্টমেন্টে কাজ করছেন সেটি দিয়ে দেবেন এবং এটিকে আপনি একটু বোল্ড করে দেবেন। এরপর আপনি আপনার কোম্পানির নাম, দেন আপনি কোন লোকেশনে কাজ করছেন এবং ডিউরেশন অফ ওয়ার্ক দিয়ে দেবেন। ডিউরেশন অফ ওয়ার্ক দেবার সময় আপনার ডেট দেবার প্রয়োজন নেই, মাস এবং বছর এই দুটো এনাফ। এরপর আপনাকে আপনার অ্যাচিভমেন্টসগুলো দিতে হবে। এখানেই আমরা সবাই ভুল করি, আমরা নর্মালি জব ডেসক্রিপশন দিয়ে দেই, অর্থাৎ আমি কি কি কাজ করি সেটি দিয়ে দেই। ভাই, কোন পজিশনের কি কাজ সেটি মার্কেটে সবাই জানে, সবাই ইন্টারেস্টেড থাকবে আপনার অ্যাচিভমেন্টসগুলো কি কি সেটি জানার জন্য। সেই জন্য আপনি 3টি থেকে 5টি আপনার মেজর অ্যাচিভমেন্টসগুলো দিয়ে দেবেন। আপনার যদি 5টির বেশি অ্যাচিভমেন্টস থেকে থাকে তাহলে টপ 5টি অ্যাচিভমেন্টস আপনি আপনার রেজুমিতে হাইলাইট করবেন। অ্যাচিভমেন্টস দেবার সময় আপনি অবশ্যই আপনার অ্যাচিভমেন্টসগুলোকে নিউমেরিক ফিগারে দেবার চেষ্টা করবেন। আসুন আমরা একটি এক্সাম্পল দেখি। ফার্স্ট যে আমরা অ্যাচিভমেন্টসটি লিখেছি সেখানে আমরা দিয়েছি developed and executed digital marketing strategies across multiple brands, achieving measurable growth in online engagement and sales conversion. আপনি দেখুন অ্যাচিভিং মেজারেবল গ্রোথ, এই মেজারেবলটা কি একটি, দুইটি বা 1% বা 2% কত? এখানে কিন্তু আমরা যেটা লিখেছি সেটা ক্লিয়ার না। আপনাকে আরও ক্লিয়ার করতে হলে এভাবে লিখতে হবে achieving 4% growth in online engagement and 6% increase in sales conversion. So আপনাকে এভাবে পার্সেন্টেজে কনভার্সন করতে হবে, অর্থাৎ আপনি কত পার্সেন্ট অ্যাচিভ করেছেন বা কত টাকা অ্যাচিভ করেছেন বা কি পরিমাণ টাইমের ভেতর আপনি অ্যাচিভ করেছেন, এভাবে আপনাকে নিউমেরিক ফিগারে আপনার অ্যাচিভমেন্টসগুলো দিতে হবে। সো এভাবে যতগুলো জব আপনি করেছেন সবগুলোর জব ডিটেলস ক্রমান্বয়ে দেবেন। সো আমি রিপিট করছি আবার, শুরুতে আপনি আপনার পজিশন দেবেন, এরপর হাইফেন দিয়ে আপনি কোন ডিপার্টমেন্টে কাজ করছেন সেটি দেবেন, এর নেক্সট লাইনে আপনি আপনার কোম্পানির নাম, তারপর আপনি কোন লোকেশনে কাজ করেছেন ডিউরেশন দেবেন, এরপর আপনি 3টি থেকে 5টি আপনার অ্যাচিভমেন্টস দিয়ে দেবেন। দেন আপনার তার পূর্বের জবে যাবেন, তারপর তার পূর্বের জবে যাবেন, এভাবে চলতে থাকবে। কোয়ালিটি ইনশিওর করার স্বার্থে আজকের ভিডিওটি আমরা আর বড় করব না। আপনাদের মনে কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন বা ইমেল করতে পারেন info@bdhrm.com এই ইমেল অ্যাড্রেসে। BDHRM এর সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ।